নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, গতকাল ডাব্লিউপিতে মানে PRBতে ডেপুটেশন জমা দিয়ে যখন দিতে যাওয়া হয় তখন কিন্তু একটা কন্ট্রোভার্সির সৃষ্টি হয়। সেখানে কিন্তু আলাপ আলোচনা সমালোচনা নিয়ে একটা কন্ট্রোভার্সি শুরু হয়, ঠিক আছে। তো সে কন্ট্রোভার্সির পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তোমাদের কি করা উচিত, আলটিমেট স্টুডেন্টদের নিয়ে যে খেলা হচ্ছে সে খেলটা আমি তোমাদের সামনে রিভিল করতে চাইছি। কারণ এই যে ব্যাপারটা না, এটা যদি বুঝতে না পারো তোমার স্টুডেন্ট লাইফটাই কেটে যাবে, ঠিক আছে। এর আলোচনা করে ওর প্রশংসা করে, ঠিক আছে, এই ব্যাপারগুলো থেকে আমি প্লিজ রিকোয়েস্ট করব, হাত জোড় করে অনুরোধ করছি, এই ব্যাপারগুলোর দিকে যেও না। নিজেদের ক্যারিয়ার বরবাদ করে কোনো রকম কোনো লাভ নেই। আগে নিজের ক্যারিয়ার সেট আপ করো, দেন দেখবে অটোমেটিক্যালি বাকি বিষয়গুলো চলে আসবে। এসব নোংরা কাদা ছোড়াছুড়ি খেলায় কিন্তু নিজেকে মত্ত করো না। নিজের যেটা কাজ, তোমার বাবা মা তোমাকে পড়তে পাঠিয়েছে, মানে তোমার ফাইনাল অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে পড়াশোনা করা এবং একটা চাকরি কিন্তু তোমাকে পেতেই হবে। এই ব্যাপারটা নিয়ে চলো, তাহলে কিন্তু দেখবে সব কিছু ঠিকঠাক হবে। তো নমস্কার বন্ধুরা, তোমরা জানো গতকাল একটা ডেপুটেশন জমা দিতে গিয়েছিল, সেটা যে ডেপুটেশন কপি সেটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি, যারা এখনও জয়েন হওনি অবশ্যই জয়েন হও, সেখান থেকে ডাউনলোড করে নাও। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, খুব শীঘ্রই আমার 10,000-এর পরিবার হতে চলেছে, তো তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকে এবং শেয়ার করে দিও, ঠিক আছে। ডেপুটেশন যে কপিটা সেটা আমি তো তোমাদের দিয়েই দিয়েছি, তোমরা যারা দেখেছো অবশ্যই চেক আউট করে নিও, আর যারা দেখোনি অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আগের ভিডিওটা দেখে এসো। সে আগে ডেপুটেশন জমা দিয়ে গিয়ে সেখানে নাকি শোনা যাচ্ছে যে একদল যারা গিয়েছিল তারা নাকি জড়িয়েছে যে কোশ্চেনপত্রের মান যাতে হাই লেভেল করা হয়। কিন্তু দেখো, এটাও কিন্তু আমাদের মানতে হবে, এটা একটা স্টেট স্ট্যান্ডার্ড পরীক্ষা, মাধ্যমিক মানে হচ্ছে WBKPর পরীক্ষা, সেখানে উচ্চমানের স্ট্যান্ডার্ডটি বজায় রাখবে, মানে তোমার কথা শুনে কেন রাখবে ভাই, এটা তো একটা কথা, মানে তুমি কে, তোমার কথা শুনে তো ওরা কোশ্চেন ঠিক রাখবে না, তুমি তো এরকম বকার মূর্খের মতো কেন কথা বলো। জানি আমি প্রত্যেকটাকেই সাপোর্ট করছি এবং প্রত্যেককে আমি যাদের যে বলেছে, আমি তো কারোর নাম করছি না, বাট আর যারা বলেছে এটা কিন্তু একটা মানে বোকামো বোকামো একটা কোশ্চেন, কেমন একটা শুনতে অড অড বোকামো বোকামো, ঠিক আছে। যদি তুমি কোশ্চেন হাই লেভেল করে তুমি দাও না, CGL দাও, UPSC দাও, এই সমস্ত এক্সামগুলো তো তোমার জন্য রয়েছে, তোমার জন্য WBKP না, ঠিক আছে। আজ দেখলাম সদ্য চিরঞ্জিত স্যারকে নিয়েও উল্টো পাল্টা তেপাল্টা এরকম বলা হচ্ছে। দেখো, আমি তো পার্সোনালভাবে চিরঞ্জিত স্যারের কাছে পড়িনি বা আমি স্যারকে সেরকমভাবে আগে চিনতামও না, কিন্তু আমার কতগুলো সাবস্ক্রাইবারই বললো যে এরকম ব্যাপার হয়েছে, ওনাদের কাছে ব্যাপারটা পুরো জানলাম। তো দেখো, একটা কথা বলে রাখি, স্যারকে স্যারের জায়গায় রেখো, ঠিক আছে। মানে আমি বলছি না স্যারকে সাপোর্ট করছি না, আর এদিকে আমাদের যে <clears throat> মানে অন্যান্য যে চ্যানেলগুলো আছে, ব্রাইট একাডেমি, ক্রফট মোটিভেশান, এরাও কিন্তু আমার খুব ক্লোজ। মানে কারণ কি, আমাদের কিন্তু ইউটিউব কমিউনিটি যারা আমরা ছোটো ছোটো ক্রিয়েটার আছি তাদেরকে কিন্তু প্রত্যেককে নিয়ে এগিয়ে যেতে হয়, যাতে কোনো প্রবলেম পড়লে প্রত্যেক প্রত্যেককে হেল্প করে। সেখানে আমাদের একটাই কর্তব্য, সেটা হচ্ছে নিজেদের মধ্যে ঐক্যতা বজায় রাখা। কারণ আমরা একটা কথা জানি যে ইউনিটি স্ট্রেংথ, ঠিক আছে। এখানে সেই যদি একটা গাছের মগডাল যদি ভেঙে যায়, গাছটা কিন্তু একাই হয়ে যায়। সুতরাং আমাদেরকে কিন্তু একত্রিতভাবে লড়তে হবে। এই আন্দোলন আমার বা চিরঞ্জিত স্যার বা অন্যান্য স্যারের নয়, এটা আমাদের প্রত্যেকের আন্দোলনের লড়াই। সুতরাং দেখো, এটা তো মানতে হবে যে চিরঞ্জিত স্যার কিন্তু আন্দোলনের প্রতিবাদ ছিলেন, আছে, ঠিক আছে, উনি অনেক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, ঠিক আছে। একটা জিনিস খারাপ লাগলো যেটা বললো যে চিরঞ্জিত স্যার ওখানে গেছে, আমার এটা শোনা কথা, যেহেতু আমি নিজে যাইনি, ওনার সাথে কথা বলা হয়নি, বাট আমি বলতে চাইছি দেখো, এসব ইগোয়েস্টিক ব্যাপারগুলো একটু পেছনে ঠেলে দিয়ে অ্যাজ এ স্যার হিসাবেও যদি আমি কথা বলি, বা স্যার হিসেবে বাদ দিন, অ্যাজ এ সিনিয়র যে একজন এসেছে আমার সাথে, ওনার সাথে ভালো ব্যবহার করা এটা আমার মানে একটা মৌলিক কর্তব্য। মৌলিক কর্তব্য না হলেও আমি যদি এটা একটা পারিবারিক শিক্ষা, ঠিক আছে, সেখান থেকে আমি আমার পরিচয় প্রকাশ পাওয়া যায়, ঠিক আছে, কারণ চ্যারিটি বিগিন হ্যাভ হোম, ঠিক আছে, পারিবারিক শিক্ষাই কিন্তু তোমার প্রথম উদ্দেশ্য। তুমি চাকরি পাচ্ছ, বাকি সবাইকে সম্মান করো, বাকি যারা দাদাগুলো আছে তাদেরকেও সম্মান করো, কারণ এই ব্যাপারটা আমাদের পুরোপুরিভাবে লড়তে হবে। আমি একটা রিকোয়েস্ট করবো যে তোমরা প্লিজ কন্ট্রোভার্সিটা আর বাড়িও না, যেমন যা পজিশানে আছে ওটাই থাকতে দাও, হোল্ড করতে দাও, সব কিছু ঠিক হয়ে যাবে। দেখো, এটাকে নিয়ে আর ঘাটাঘাটি করে, ঠিক আছে, সেটা হচ্ছে একটা বড় কথা। এখানে আমজাদ দাও কিন্তু আমাদের সাথে লড়াই, কিন্তু আমজাদদাকেও বলবো, ব্লগ আমজাদ যাকে চিনো, আর সেও তো মোটামুটি দেখলাম আন্দোলনে মোটামুটি নেতৃত্ব দেন, মানে এখানে সবাই কিন্তু পরোক্ষ অতপ্রতভাবে কিন্তু প্রত্যেকেই প্রত্যেকেই জড়িত। সুতরাং এই ব্যাপারগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং আমরা যে অ্যাজ এ স্টুডেন্ট কাউকে গালাগালি করবো না, কাউকে খারাপ কথা মন্তব্য করবো না, কারণ এই গালাগালি খারাপ মন্তব্য এটা কিন্তু আমাদের পারিবারিক শিক্ষার প্রকাশ পায়, ঠিক আছে। আমি কেমন, আমি মানুষটা কেমন, এটা কিন্তু আমার এটা থেকেই বোঝা যায়। সুতরাং রিকোয়েস্ট একটাই করবো, স্টুডেন্ট লাইফে আমার মেন কাজ পড়াশোনা করা এবং আমি সেটাকেই ফোকাস করব, ঠিক আছে। বাকি কে কী করলো আমি দেখতে যাব না। যারা একটা কথা জানো, যারা কিন্তু চাকরি পায় তারা কিন্তু এসব ব্যাপারে কান দেয় না, তারা কিন্তু নিজের কাজটা বেরিয়ে যায়। আমি as a senior, as a দাদা বা অ্যাজ এ তোমরা বন্ধু হিসেবে বলতে পারো, রিকোয়েস্ট একটাই করবো, এসব দিকে প্লিজ যেও না, আমার হাত জোড় করে অনুরোধ, নিজেরা নিজেদের ভালো করে পড়াশোনা করো, সবাই নিজের নিজের স্বার্থে চলবে, এটা বাস্তব। কারণ এই পৃথিবী এমনি, তুমিও স্বার্থের জন্য চলছো, আমিও স্বার্থের জন্য চলছি, বা যারা অন্যান্য যারা কন্ট্রোভার্সি চলছে তারাও স্বার্থের জন্যই চলছে। এখন আমি যদি ভিডিও আপলোড না করতাম তোমরা আমাকে খারাপ ভাবতে, সেই কারণে এই ভিডিও আপলোড করলাম। দেখো, আমি কারোর বিপক্ষে নয়, ব্যাপারটা হলো যেটা চলছে আমার মনে হয় সেটা বন্ধ করা দরকার, নাহলে পরবর্তীকালে আমাদের যে ইউনিটি সেটা বন্ধ হয়ে যাবে বা নষ্ট হবে। আমাদের প্রত্যেকে একই তো, আমাদের সব ছোটো ছোটো, আমি তো সব থেকে ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, আমি তো সেরকমভাবে এত বড়ও না, ঠিক আছে। রিকোয়েস্ট একটাই, সবাই সবাইকে মিলিয়ে চলো। আর তোমাদের স্টুডেন্টদের বলছি, তোমরা কিন্তু নিজের নিজের পড়াটা ভালো করে মন দিও, কারণ এসবের মধ্যে সমস্ত কিছু পেরিয়ে যাবে। তুমি যে ইয়ে করছো না, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, পড়ে থাকবে তুমি, এটা একবার ভাবো। নিজের বাবা মাকে কথা দিয়ে আছে, নিজের প্রিয় মানুষটাকে কথা দিয়ে আছে, এইটা একবার ভেবে দেখো, ঠিক আছে। আমি এটা ভিডিও আপলোড করার উদ্দেশ্য একটাই, যাতে আমাদেরকে অনেকেই বলছিলাম, দেখলাম টেলিগ্রাম চ্যানেলে এ নিয়ে একটা কিছু বলো, তো এটা নিয়ে আমি বলতে চাই, প্লিজ আমি হাত জোড় করছি, কেউ কারোকে খারাপ মন্তব্য করো না, সবাই সবাইকে রেসপেক্টফুলি কথা বলো, কারণ এটাই আমাদের নৈতিক শিক্ষা, ঠিক আছে। এই শিক্ষার বাইরে আমরা যাব না, এটা আমাকে আজ কথা দাও, ঠিক আছে। বাকি যদি আমি কিছু ভুল করে থাকি, এই ভিডিওটা পাঠাও তোমাদের প্রিয় স্যারকে বা তোমরা যাদেরকে জানাতে চাও, আমার যদি কোনো খারাপ মন্তব্য হয় প্লিজ ক্ষমা করে দিও, কারণ আমি এই ব্যাপারগুলোতে থাকতে চাইছি না। আর রিকোয়েস্ট একটাই, যারা রিকোয়েস্ট করেছিলে প্রীতম, সুলেখা, তারপরে হচ্ছে কাপিল, আর নামগুলো আমার লেখা আছে, তার সাথে হচ্ছে অরুণাভ, তুষার, ঠিক আছে, সুমন, এসকে, রিকোয়েস্ট একটাই করবো, প্লিজ এটাই আমার লাস্ট ভিডিও কন্ট্রোভার্সি নিয়ে, আমাকে এসব কাজে জড়িও না, আমি এসব পারি না, ঠিক আছে, স্পষ্ট বলাই ভালো। আমি আশা করছি তোমরা আমার ব্যাপারটা বুঝতে পেরেছো। আমি এসব নিয়ে থাকতে চাই না, আমি আমার নিজের কাজ নিয়েই থাকতে চাই, ঠিক আছে। বাকি তোমাদের পাশে যেমন আছি, ছিলাম, থাকবো, ঠিক আছে। Wish you all the best, তোমরা কিন্তু ভালো করে পড়া করো। Thank you very much.